এমন মেলা দেখেছেন যেখানে মহিলারা খেলেন জুয়া মেলায় চলে এক আজব মেলা যেখানে পুরুষদের পাশাপাশি জুয়া খেলেন মহিলারাও মূলা ষষ্ঠী উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও জুয়ারির মেলা বসলো পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর এলাকায় যাকে কেন্দ্র করে পুরুষদের পাশাপাশি জুয়া খেলায় মাতলেন মহিলারাও অনেকে অনেক রকম মেলার কথা শুনেছেন কিন্তু যদি বলি জুয়ারির মেলা তাহলে প্রথমে যে নামটা মনে আসে তা হলো পুরাতন মালদার পৌরসভার মোকাতিপুর কলোনি এলাকা হ্যাঁ এই এলাকাতেই মূলা ষষ্ঠী উপলক্ষে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারীর মেলা সেই প্রথা মেনেই শনিবার দিন আজব মেলা বসে তবে মেলার প্রতি ষষ্ঠীর মতোই এবারও বেহুলা নদীর তীরে মোলা ষষ্ঠীর পুজো পাঠ অনুষ্ঠিত হয় সংসারের মঙ্গল কামনায় পুজোয় প্রতি হন ভক্তিমতী মহিলারা তারা বিশেষ ধরনের লেউরি ভোগ দিয়ে মা ষষ্ঠীর পুজো দেন পুজো পাঠ শেষ হতেই শুরু হয় জুয়ারির মেলা যে মেলায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে মহিলারা জুয়া খেলতে তে ওঠেন কিন্তু কিভাবে এই মেলার প্রচলন কথিত রয়েছে প্রাচীনকালে জঙ্গলাকীর্ণ মোকাতিপুর এলাকায় হিংস্র জীবজন্তুর আনাগোনা ছিল তাই মোলা ষষ্ঠীর পুজো করতে পুরুষদের সঙ্গে মহিলারা এই এলাকায় আসতেন মহিলারা যখন পুজোই ব্যস্ত থাকতেন সেই সময় পুরুষেরা তাসপাশা খেলে অবসর বিনোদন করতেন সেই থেকেই নাকি এই মেলায় জুয়া খেলার প্রচলন এবং জুয়ারির মেলা হিসেবেই পরিচিতি লাভ আজকে আমরা ওলমালদার বিখ্যাত জুয়ারি মেলায় এসেছি আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড় ছেলে মেয়ে উভয় নির্বিশেষে জুয়া খেলে তো আপনাদেরও বলছি আপনারাও খেলুন আসুন খেলে দেখি আপনি আপনি জুয়া খেলেছেন হ্যাঁ অবশ্যই খেলবো আজকে অনেকটা জুয়া খেলবো না ইতিমধ্যে আপনি হেরেছেন না জিতেছেন আমি জিতেছি আবার একবার হেরেওছি তো একদম এই মেলা বহু বছর এই জুয়ারি মেলা জুয়ারি মানে এই পাড়ার বউ তো আমার আগে কোনদিন আমার ধারণা ছিল না যে কোন মালদায় এত সুন্দর জুয়ারি মেলা হয় তো এখন তো আমি সবাইকে বলবো মানে কেউ এখানকার বাসিন্দা হোক না হোক সবাই যেন এখানে এসে জুয়াখানে এবং এখানে সিকিউরিটি মানে পুলিশও দাঁড়িয়ে থেকে এটা আমাদের এটা মোটামুটি কি জিতলেন না হারলেন মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দ বার্তা